ভাই, চিন্তা করছি এবার আমেরিকা চলে যাব।
Oh really? But have you done your IELTS?
না ভাই, এখন আমি আইএলটিএস করতে পারি না, কিন্তু অ্যাপ্লাই করতে গেলে তো ব্যান্ড সেভেন পয়েন্ট থাকতে হবে আইএলটিএস এ।
আচ্ছা।
কিন্তু বুঝতেছি না কিভাবে কি করব। আর সেভেন পয়েন্ট তুলতে গেলে তো অনেক ব্যাপার স্যাপার আছে, কিন্তু পারবো কিনা আমি জানি না।
Oh my God, chill brother. আইএলটিএস এ সেভেন পয়েন্ট উঠানো অতটাও কমপ্লিকেটেড নয়, কিন্তু অবশ্যই আমাদেরকে চারটা ফান্ডামেন্টাল বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে: স্পিকিং, রিডিং, লিসেনিং, রাইটিং এবং মোস্ট প্রবাবলি আপনার lexical resource, coherence and cohesion, pronunciation এবং গ্রামার। এই চারটা বিষয় ফলো করতে পারলেই আপনি আইএলটিএস এ ব্যান্ড সেভেন ডিজার্ভ করবেন। এবং অবশ্যই আপনার স্পিকিংয়ে জড়তা কাটানোর জন্য আপনাকে বেশি বেশি করে মক টেস্টের সাথে সাথে প্র্যাকটিসও করতে হবে, তাহলে আপনি আইএলটিএস সেভেন পাবেন। এবং এই যে ক্যামব্রিজের যে সিরিজটা দেখুন, এই ক্যামব্রিজের বইগুলো অনুকরণ করলেই আপনি আইএলটিএস ইনশাল্লাহ ব্যান্ড সেভেন পাবেন।
Really very nice, gratitude.